শুক্রবার মহাশিবরাত্রি। বৃহস্পতিবার পলসোনা গ্রামের 57 বছরের পুরনো শিবরাত্রির পুজোর শুভ উদ্বোধন অনুষ্ঠিত হল। কাটোয়া 2 নম্বর ব্লকের পলসোনা গ্রামের কয়লা আড়ত চত্বরে দীর্ঘ 57 বছর ধরে শিবরাত্রির পুজো অনুষ্ঠিত হয়। এই বছরও মহা ধুমধামের সঙ্গে এই শিবরাত্রির পুজোর আয়োজন করা হয়েছে। বৃহস্পতিবার একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে পলসোনা গ্রামের শিবরাত্রির পুজোর উদ্বোধন করা হয়।
বিভিন্ন উৎসবে আমরা অংশগ্রহণ করি। আগামীকাল শুভ শিবরাত্রি। পলসোনা গ্রামে প্রত্যেক বছরই অত্যন্ত নিষ্ঠার সঙ্গে যেমন শিবরাত্রি উৎসব পালিত হয়, ঠিক তেমনি একটা মহা উৎসবের চেহারা পায় তখন পলসোনা গ্রাম। বাইরের থেকেও বহু লোক এখানে আসেন এই উৎসবে অংশগ্রহণ করার জন্য। আমি আশা করব যে আপনাদের সবারই চেষ্টায় অত্যন্ত সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে এই উৎসব পালিত হবে এবং আপনাদের সবাইকে খেয়াল রাখতে হবে, উৎসব সবারই জন্য। আমার জন্য যদি কোনো অসুবিধা হয়, এটা মনে রাখতে হবে, সেটা সবারই ক্ষতি করবে। স্বভাবতই আমরা সবাই মিলে একটা সুন্দর পরিবেশের মধ্যে এই উৎসব পালন করব।
এই শিবরাত্রি পুজো সম্পর্কে কাটোয়া 2 নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য তথা শিক্ষক বীরবল মণ্ডল জানান,
আজকে পলসোনা গ্রামে আমাদের যে শিবরাত্রি পুজো উপলক্ষে আমাদের শিবরাত্রি পুজোর শুভ উদ্বোধন হলো আজকে।
এখানে কে কে এসেছিলেন?
এখানে এসেছিলেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, আরও এসেছিলেন কাটোয়া 2 নম্বর ব্লকের মাননীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক আসিফ আনসারি মহাশয়, অর্থাৎ বিডিও, এবং এসেছিলেন জেলা পরিষদের দুজন মেম্বার, এসছিলেন পঞ্চায়েত সমিতির সকল মানে সদস্যবৃন্দ এবং কর্মাধ্যক্ষরা উপস্থিত ছিলেন, পলসোনা পঞ্চায়েতের প্রধান সহ সকল সদস্য এবং এলাকার সমস্ত সাধারণ মানুষ, সমস্ত ধর্মের মানুষ উপস্থিত ছিলেন। এবং আজকে রবিদার হাত ধরে এই আগামীকাল থেকে যে পূজার শুরু হবে তার সূচনা হলো।
কততম হলো এই পুজোটা?
এই পুজোটা হচ্ছে 57তম, অর্থাৎ 57 বছর পূর্ণ হলো এবছর।
কতদিন ধরে চলবে এই পুজোটা?
এই পুজোটা আগামীকাল থেকে 3 দিন চলবে এবং বলি 3 দিন চলবে এবং দুদিন এখানে কলকাতার অপেরা পার্টির থেকে ভালো দুটি যাত্রা হয় এবং সেটা মানুষ সাধারণভাবে উপভোগ করে, এর জন্য কোনো টিকিট লাগে না। এবং এখানে প্রায় 10,000 মানুষের সমাগম হবে আগামীকাল এবং পরশু।
কোথায় হচ্ছে এটা?
এটা পলসোনা কয়লার আড়ত।
শিবরাত্রি পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, কাটোয়া 2 নম্বর ব্লকের বিডিও আসিফ আনসারি, কাটোয়া 2 নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি রাজীব চ্যাটার্জি, জেলা পরিষদের সদস্য নিতাই সুন্দর মুখোপাধ্যায়, সাগর প্রধান, পলসোনা গ্রাম পঞ্চায়েতের প্রধান সাগরিকা মণ্ডল, কাটোয়া 2 নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য বীরবল মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী পিন্টু মণ্ডল সহ অন্যান্যরা। এই দিন উদ্বোধনী অনুষ্ঠান দেখতে এলাকার মানুষেরা হাজির হন। শিবরাত্রি উপলক্ষে পলসোনা গ্রামে মেলা বসেছে। পুজো উপলক্ষে 2 দিন ধরে যাত্রা অনুষ্ঠিত হবে। পুজোকে কেন্দ্র করে আনন্দে মেতে ওঠেন পলসোনা এলাকার মানুষজন। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।